নারীদের এগিয়ে যাওয়ার গল্প আপনাদের জানাবো। জিসান, শুভ সকাল।
শুভ সকাল জিসান, শুনতে চাই আপনার কাছে গল্পটা।
শুভ সকাল জুবাইর এবং কলি। সফলতার গল্প বলতে আমি আজ এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার গাড়াবাড়িয়া গ্রামে। গাড়াবাড়িয়া গ্রামে আমরা যেটা দেখছি যে গ্রামের বিভিন্ন বাড়িতে বাড়ির উঠোনে নকশি কিংবা নকশার কাজ চলছে, যেটা পুরোটাই হস্তশিল্পের। আমরা বিভিন্ন বাটিক্সের কাজ দেখেছি, বিভিন্ন ধরনের হস্তশিল্পের যেই কারুকার্য রয়েছে সেগুলো দেখেছি। মূলত একজন নারী উদ্যোক্তাই এই গ্রামের এবং আশপাশের গ্রামে কিন্তু বিভিন্ন ধরনের গ্রামের যেসব নারী সমাজ রয়েছে তাদেরকে জাগ্রত করছেন এবং তাদেরকেই এই ধরনের কাজে উৎসাহিত করছে। আর সব মিলিয়ে তিনি আসলে শুধু এই কারুকার্যই নয়, নানা ধরনের সামাজিক কাজের সাথে যুক্ত আছেন। চুয়াডাঙ্গার নারী উদ্যোক্তা হিসেবে পরিচিত হেলেনা খাতুন। আমরা একটু তার কাছ থেকেই তার সফলতার গল্প জানতে চাই। আপনি আসলে উম কেন শুরু করলেন কিংবা আপনার শুরুটা কিভাবে ছিল একটু যদি আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম, যমুনা টিভিকে অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল সবাইকে। আমি মোসাম্মদ হেলেনা খাতুন, প্রতিভা বুটিক্সের ওনার এবং প্রতিভা শিশু মহিলা ও শিশু উন্নয়ন সংস্থা আর হচ্ছে ওনার। আমি আসলে শুরুটা করেছিলাম দুই হাজার তেরো সালের দিকে। তখন আমার হাজব্যান্ডের প্রজেক্ট শেষ হয়ে যায়, আমি একটু হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তখন মনে করলাম নিজে একটা কিছু করি। তারপর থেকে আমার এই নারী জীবনের উদ্যোক্তা শুরু এবং এখনও চলমান।
এখন কি কি কাজ আপনার চলছে, কি কি ধরনের কার্যক্রম আপনার চলমান আছে?
আচ্ছা, আমার প্রতিষ্ঠানে আমি যে সকল কার্যক্রম করছি সেগুলোর মধ্যে ব্লক, বাটিক, হ্যান্ড পেইন্ট এবং হাতের কাজের প্রোডাক্ট। তার পাশাপাশি আমি সিজনাল আম, সিজনাল গুড় এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং প্যাকেজিং, তার সাথে পিঠাপুলি, শীতকালীন এসব নিয়ে আমি কাজ আমার কার্যক্রম চলছে।
আচ্ছা, কাজ করতে গিয়ে আপনি আপনার সফলতার ঝুড়িতে কি কি যুক্ত হয়েছে, আপনার অর্জন কি কি?
আলহামদুলিল্লাহ, আপনি যেটা বলেছেন সফলতার ঝুড়ি বলতে এই পর্যন্ত দুই হাজার তেরো সাল থেকে এখন দুই হাজার পঁচিশ এর ভিতরে আমি অনেক কিছু অর্জন করেছি। সব কিছু আসলে বলা সম্ভব না, তার মধ্যে আমি কিছু তুলে ধরছি। প্রথমত আমি দুই হাজার একুশে একুশ সালে শ্রেষ্ঠ সম্মাননা পেয়েছি ইউনূস স্যারের কাছ থেকে, চুয়াডাঙ্গা থেকে সেলাই প্রশিক্ষণে। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশে আমি জেলা এবং উপজেলাতে সামাজিক উন্নয়নে ক্যাটাগরিতে হচ্ছে জয়িতা হয়েছি এবং অদম্য নারীতে হচ্ছে বিভাগীয় পর্যায়ে চুয়াডাঙ্গা থেকে নির্বাচিত হয়েছি। আর সবচেয়ে বড় সফলতা হচ্ছে আমার যে সকল সুবিধা বঞ্চিত মহিলারা আছে আমার চুয়াডাঙ্গার আশেপাশে, তাদেরকে আমি বিনা পারিশ্রমিকে প্রশিক্ষণ দিয়ে দিয়েছি প্রায় দুই হাজার মহিলাকে, যারা এখন কর্মসংস্থার সাথে জড়িত এবং নিজেরাও হচ্ছে ব্যবসায়িকভাবে ব্যবসা করছে এবং তারাও সফলতা অর্জন করেছে। এটাই কিন্তু আমার সবচেয়ে বড় সফলতা।
জি, ধন্যবাদ। আসলে আপনার হাত ধরে অনেকের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। শুধু এরকম হেলেনা খাতুনই নয়, পরতে পরতে বিভিন্ন গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে এরকম নানা ধরনের নারী উদ্যোক্তা, যাদের দেখে অন্য অবহেলিত নির্যাতিত নারীরাও কিন্তু নতুনভাবে বাঁচার স্বপ্ন খোঁজে, তারাও কিন্তু আসলে অনুপ্রেরণার উৎস খুঁজে পায়। জুবাইর এবং কলি।
অসংখ্য ধন্যবাদ জিসান।
অসংখ্য ধন্যবাদ। এরকম অনুপ্রেরণার গল্পগুলোই আমরা আমাদের প্রথম দিন থেকে বলবার চেষ্টা করেছি।